এটা হচ্ছে গোলাপ জাম গাছ। গোলাপ জাম গাছের এই যে পাতা, পাতাগুলো দেখতে এমন, এই যে থোকায় থোকায় গোলাপ জাম ধরে, এইগুলো গুটি এসেছে কে বলে। হুম, এই যে গোলাপ জাম, এই যে গোলাপ, একটা গোলাপ জাম গাছের এই যে ফুল ফুটেছে, এই যে থোকা থোকা ফুল, আর কি সৌন্দর্যময় গোলাপ জাম গাছ এর ফুল। এই ফুলগুলো ঝরে যাওয়ার পরে এই রকম একটা দেখা যাবে, এই যে এইরকম হবে, ঠিক আছে। এই যে গাছে অনেক ধরেছে, এই যে অনেকগুলো গোলাপ জাম, অনেক সুন্দর ফুল ফুটেছে। ওই যে অনেক গাছে ধরেছে, থোকা থোকা প্রচুর ধরেছে, গাছের ভিতরে আরো অনেক বেশি। হ্যাঁ, সারা গাছ ভরপুর গোলাপ জাম ধরে রয়েছে, ঠিক আছে। এই যে মাটির নিচে, এই যে মাটি, হ্যাঁ, এই যে মাটি, এই যে মাটি, মাটি মাটির সাথেই ধরে রয়েছে, এই যে মাটি মাটির সাথে ওই যে পড়ে পড়ে রয়েছে, সেখানেও ধরে রয়েছে গোলাপ জাম। গাছটা, মূল গাছটা দেখাই দিই। এই একেবারে গাছ, গাছের সাথেই ডালগুলো মাটির সাথে লেগে রয়েছে, চারিদিকে শুধু ফল আর ফল গোলাপ জামের। এক অত্যন্ত সুমিষ্ট ফল, খুবই পুষ্টিমানের সমৃদ্ধ। এটা দেশীয় ফল। এই গোলাপ জাম আগের যুগের মানুষেরা খুব চেনে, বর্তমান যুগের ছেলেমেয়েরা গোলাপ জাম চেনেই না। তা আমি একটা গোলাপ জাম গাছের পরিচিতি করিয়ে দিলাম। এই যে নিচেই ফুলগুলো পড়ে রয়েছে, এই যে, হ্যাঁ, এই যে ফুল পড়ে রয়েছে, চারিদিকে শুধু ফুল পড়েছে, ছোট ছোট গাছ, এই গাছেই ধরে রয়েছে অসংখ্য গোলাপ জাম। এটা খেতে অত্যন্ত সুমিষ্ট এবং অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, এই সেই গোলাপ জাম।